গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। অজানুলম্বিত ভুজ কনকাবদত্ত সংকীর্তনৈক পিতর কমলদক্ষ বিশ্বম্বর দ্বিজবর যুগ ধর্মপাল বন্দে জগৎপ্রিয় কারু করুণাবতার। আমি আলোচক নই, পাঠকও নই, দিনাতিদিন অধম অভাজন, ভক্তিহীন সাধনহীন, এমনই অভাজন। আমার একটু সাধুগুরু বৈষ্ণবের চরণে একটু ধুলিরই প্রার্থনা, আমাকে আপনারা ওটুকুই দেবেন, একটু কৃপা করবেন যেন আমি ভাগবতী কথা বলতে পারি। আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করে দেবেন। যেহেতু আপনারা দয়ার পরবশ বৈষ্ণব ঠাকুর, আপনাদের কাছে আমি একটু ক্ষমা প্রার্থনা করতেই পারি। আমার প্রণাম গ্রহণ করবেন বৈষ্ণব ঠাকুর আপনারা সবাই। মৃত্যুকালে যেটা স্মরণ করতে করতে মৃত্যু হয়, মানুষ সেটাই গ্রহণ করে। জড় ভরত, রাজা ভরত, সেই যে কাহিনীটা আছে, ঋষভ পুত্র ছিলেন ভরত। তা ভরত যখন রাজত্ব করছিলেন খুব সুখেই ছিলেন স্ত্রী পুত্র নিয়ে। যখন চিন্তা করলেন যে আমি আর সংসার করব না, আমার তো অনেক বয়স হয়ে গেছে, তাহলে আমি জঙ্গলে যাই, সেখানে যেয়ে নির্জনে ভগবানের ধ্যান করব, তপস্যা করব, বনের ফলমূল এলে ভগবানের পুজো দেব। তাই সে স্ত্রী পুত্রদের কাছ থেকে বিদায় নিয়ে বনে গেলেন। বনে যে ফলমূল কুড়িয়ে এনে ভগবানের পুজো দেন, নির্জনে বসে ভগবানের ধ্যান করেন। একদিন একটা গর্ভবতী হরিণী সিংহের ভয়ে ছুটতে ছুটতে এসে একটা নদীর উপর দিয়ে লাফ দিয়েছে।
যে সিংহ তাকে ধরবে, সে যদি লাফ দিয়ে বাঁচতে পারে। কিন্তু হরিণটি গর্ভবতী ছিল, সঙ্গে সঙ্গে তার গর্ভপাত হয়ে বাচ্চাটি জলের খাদে পড়ে থাকে, আর ভরত তার পাশে বসেছিল। মাটা লাফ দিতে যে মাটাও মারা গেল, বাচ্চাটাও খাদে পড়ে গেছে। তখন ভরত চিন্তা করলেন, এই বাচ্চা শিশু আমার সামনে মারা যাবে, মারা গেলেও তো পাপ হবে। তখন ওই বাচ্চাটাকে উঠিয়ে আনলেন, এনে এই হরিণ শিশুটির লালন পালন করলেন। কোথার থেকে একটু দুধ এনে খাওয়াবেন, কি খাওয়াবেন, বা যেভাবে একটু ফলমূল এনে খাওয়াবেন, এইভাবেই এই হরিণ শিশুকে বাঁচিয়ে রাখলেন। এখন হরিণ শিশু যেখানে ভরত যায় সেখানে যায়। উনি ধ্যানে বসবেন, তখন চিন্তা করলেন যে ওকে কি কেউ আক্রমণ করে, কুকুর এসে কি আক্রমণ করে না বাঘ এসে আক্রমণ করে, যাই একটু দেখে আসি। আবার দেখতে ছুটে আসেন। ধ্যান ঠিকমতো হয় না, বসে না ঠিকমতো মন। দিনে চিন্তা করেন যে ওকে কিভাবে লালন পালন করব, আমার তো বয়স হয়ে গেছে, আমি মারা গেলে ও কার কাছে মানুষ হবে। এভাবে চিন্তা করতে করতে একদিন অন্তিম কাল এসে উপস্থিত হয়ে গেছে ভরতের। এই রাজা ভরত চিন্তা করলেন, আমার তো অন্তিম কাল এসে গেছে, আমি যদি এখন চলে যাই তাহলে এই শিশুটা কিভাবে বাঁচবে। তাই মৃত্যুকালে উনি এই হরিণ শিশুর কথা চিন্তা করতে করতে উনি মারা যান। পরবর্তী জন্মে তিনি হরিণ হয়ে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি জাতিস্বর ছিলেন। তাই আগের জন্মে যে উনি রাজা ভরত ছিলেন তা ওনার মনে ছিল। হরিণ শিশু হয়ে চিন্তা করলেন যে আমি কোনো মন্দিরের সামনে থাকব, ঠাকুরমশাই যদি একটু প্রসাদ দেয় সেটুকুই পাবো। সেভাবে উনি মন্দিরের সামনে থাকতেন, ঠাকুরমশাই একটু প্রসাদ দিলে সেটুকুই পেতেন, কোথাও যেতেন না। আর সবসময় মনে মনে ঠাকুরের নাম করতেন। কারণ মনুষ্য হৃদয়ে, মনুষ্য জীবনে ভগবানের সাধন করতে সুবিধা। হাত আছে, হাত দিয়ে ভগবানের থালা বাসন মাজো, মন্দির মার্জন করো, হাত দিয়ে পুজোর নৈবেদ্য গুছিয়ে দাও, ফল বানিয়ে দাও।
মুখ দিয়ে ভগবানের নাম করো, চোখ দিয়ে ভগবানকে দর্শন করো, পা দিয়ে হেঁটে যেখানে নাম কীর্তন হয় সেখানে যাও, কান দিয়ে ভগবানের নাম শ্রবণ করো, রাধারানীর নাম শ্রবণ করো। এই জিনিসগুলো তো পশুরা পায় না। যখন হরিণ হয়ে জন্ম নিলেন তখন তো উনি ভগবানের সেবা করতে পারতেন না, তখন ওই মন্দিরের সামনে থাকতেন আর মনে মনে ভগবানকে ডাকতেন। আগের জন্মের কথা মনে আছে, তাই উনি প্রসাদী সেবা করেছেন আর ভগবানকে ডেকেছেন। যখন এই হরিণ শিশু আস্তে আস্তে বড় হলেন তখনও প্রসাদ পেতেন এই মন্দিরের সামনে থেকে। একদিন তিনি দেহ রাখলেন। দেহ রাখার পর এবার ব্রাহ্মণ ঘরে জন্ম নিলেন। এক ব্রাহ্মণের দুই স্ত্রী ছিল। বড় স্ত্রীর ঘরে জন্ম নেননি, ছোট স্ত্রীর ঘরে জন্ম নিলেন। ছোট স্ত্রীর একটা ছেলে একটা মেয়ে, সেই ঘরে জন্ম নিলেন। কিন্তু উনি জাতিস্বর ছিলেন, ওনার মনে আছে, তাই উনি কথা বলতেন না, চুপচাপ থাকতেন। কিন্তু সেই ব্রাহ্মণ ছেলেকে সংস্কার দিয়ে সব কিছুই শিখিয়েছিলেন। হঠাৎ ব্রাহ্মণ একদিন মারা যান। তখন তাকে কে লালন পালন করবে, কে বা তাকে শিক্ষা দান করবে? তখন ওই ব্রাহ্মণের বড় স্ত্রী যে সন্তানরা ছিল তারা হেয় করছে এই জড় ভরতকে। তা ভরত চিন্তা করলেন, আমাকে তো হেয় করছে, তাহলে আমি বনে চলে যাই, ভগবানের ধ্যান করব, ভগবানকে ডাকবো। আমার তো আগে দুই জন্ম চলে গেছে এভাবে, আবার এই জন্মে যদি কথা বলি, কথায় কত না পাপ হবে, তা আমি কথা বলবো না। কথা আমি জানি, কিন্তু কথা আমি বলবো না, আমি চুপচাপ থাকবো। তাই ভাইরা যা কিছু বলতো সব কাজ করে দিত, তবু ভাইয়েরা খুশি হতো না। তাই উনি একদিন বনেই চলে গেলেন। বনে গেছেন, আর এদিকে এক ডাকাত দল, তারা ভদ্রকালীর পূজা করে। তা মায়ের পূজা করবে, তাদের নরবলি দিতে হবে। তারা মানুষ খুঁজে বেড়াচ্ছে, কোথায় মানুষ পাবে, কাকে বলি দেবে, কোথাও পায় না। ঘুরতে ঘুরতে এসে এই ভরতকেই পেয়েছে। এবার ভরতকে নিয়ে যে রেখে দিয়েছে।
ভরত চিন্তা করছে, মা তোমার পুজোয় তাহলে আমার মস্তক ছেদন করবে, যদি তোমার সন্তানের মস্তক ছেদন করতে তোমার ভালো লাগে, সেটা তো তোমার কৃপা, তাহলে তুমি করবে, কোনো মৃত্যু ভয় নেই। ভক্তের কখনো মৃত্যু ভয় আসে না, কারণ এই ভরত তো ভক্ত, তার তো আগে জন্মের কথা মনে আছে। ভক্ত চায় আমার মৃত্যু এসেছে, মৃত্যু হয়ে যাক, মৃত্যু তো আমার জীবনে আসবে, সে মৃত্যুকে ভয় পাবে না। যারা জানে যে আমি তো অধর্ম করিনি, ভগবানের সময় হয়েছে, আমার দেহটা ভজনযোগ্য নাই, তাই আমাকে নিয়ে যাচ্ছেন, এতে আমার খুশির কথা। তাই ভক্ত মৃত্যুতে খুশি হন। ডাকাত দল চিন্তা করলেন তাহলে বলি দেওয়া হবে এই ছেলেটাকে। তখন খাড়া টাড়া গুছিয়ে এনেছেন, ভদ্রকালী পুজোয় ঘন্টা বাজছে, হই হুল্লা করছে। তখন এই ভরতের মাথাটা কাটবেন। যেই ভরতের মাথাটা ওই কাঠের ভিতর দিয়েছেন, তখন যেই কাটার জন্য খাড়াটা উঁচু করছেন, দেখেন কি মা কালী মস্তক দিয়েছেন। তখন ডাকাতরা বলছে, এ কি মা, তুমি নিজেই মস্তক দিলে? তখন মা ক্রুদ্ধ হয়ে ডাকাতদের বধ করলেন। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা মৃত্যুকালে যেটাই স্মরণ করব, করতে করতে মৃত্যুবরণ করব, আমাদের সেই গতি হবে। আমরা যদি বেঁচে থাকতে কৃষ্ণ কৃষ্ণ বলি, রাধা রাধা বলি, তাহলে মৃত্যুকালেও মনে থাকবে। আমরা যদি জীবিত থাকতে কৃষ্ণ নাম না করি, রাধে রাধে না বলি, রাধা রানীকে না ডাকি, তাহলে অন্তিমকালে যাওয়ার টাইমেও আমাদের মনে থাকবে না। যদি ধন সম্পদের চিন্তা করতে করতে যদি মারা যাওয়া হয়, তাহলে সর্পকুলে জন্ম হয়, সর্প হয়ে ধনরত্ন পাহারা দেয়। যদি সন্তানের চিন্তা করতে করতে মৃত্যু হয়, তাহলে সে শুকরি হয়ে জন্মগ্রহণ করে।
যদি সে কামের চিন্তা করতে করতে মারা যায় তাহলে সে পরবর্তী জন্মে বেশ্যা হয়ে জন্মগ্রহণ করে। মৃত্যুর সময়টা আমাদের ওং শব্দ বলতে হবে, না হলে গীতা গীতা বলতে হবে, না হলে রাধা রাধা বলতে হবে, না হলে কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে, তাহলেও আমরা উদ্ধার হতে পারবো। তবে সব সময় হরে কৃষ্ণ নাম করলে আমরা এই কলিযুগে উদ্ধার হতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কেউ দীক্ষা নিতে বাকি থাকেন কৃপা করে দীক্ষা নেবেন। দীক্ষা নিলে হাতের জল শুদ্ধ হয়। কোনো সাধু বৈষ্ণবকে তো এক গ্লাস জলও দিতে পারেন না যদি আপনি দীক্ষা না নেন। জীবনটাই বৃথায় চলে যায়। এ দেহ শ্মশানের সমান, গুরু এসে মন্ত্রদানে করল ফুল বাগান। এই দেহটা শ্মশানের মতো, এখানে গুরু মন্ত্র দিলেই এখানে ফুল বাগান হয়। গুরু কৃপায় অনেক কিছুই সম্ভব। রামকৃষ্ণদেব শিষ্য ছিলেন গিরিশ। গিরিশের ক্যান্সার হয়েছিল। গিরিশ চিন্তা করছেন, গুরুদেব তুমি আমাকে বাঁচাও, কোথায় গেছো গুরুদেব, হ্যাঁ গুরুদেব আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। গিরিশ এভাবে কয়েকবার বললে গুরুদেব কয়েক মাইল দূরে ছিলেন, সেখান থেকে বুঝতে পারলেন। রামকৃষ্ণদেব বুঝতে পেরে হাঁটতে হাঁটতে চলে আসলেন। গিরিশের কাছে এসে ডাকছেন, গিরিশ গিরিশ। গিরিশ বললেন, গুরুদেব আপনি আসুন। গিরিশ, তোকে এখন আমি যেতে দেব না, তোর ক্যান্সার আমি নিচ্ছি, তোর এখনও অনেক কাজ বাকি। এভাবে গুরুদেব গিরিশের ক্যান্সার নিয়েছিল আর গিরিশ অনেক দিন বেঁচে গেছিল। গুরু কৃপা কি জিনিস আমি মর্মে মর্মে অনুভব করছি। কিছুদিন আগে আমি এত অসুস্থ হয়েছি, এখন আমি চিন্তা করছি আমি একটু গুরুদেবকে দর্শন করতে যাব, তাহলে গুরুদেবকেও তো দর্শন করতে পারি না। বাবাকে বলছি, বাবা আমি তো ভীষণ অসুস্থ। বলে কি, রাধারানী কৃপা থাকলে তুমি সুস্থ হয়ে যাবে।
আমি ডাক্তারের খোঁজ নিয়েছি, কোন ডাক্তার দেখালে ভালো হবে। কয়েকজন আমাকে ভয় দেখিয়েছে যে দেখো এই অসুখটা থাকলে এর থেকে জীবন সংকট হবে, মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। বাবা যেই বললেন রাধারানী তোমার তা সেরে দিতে পারেন ইচ্ছা করলে, পরের দিন আমার অসুখটা কমে গেল, অল্প অল্প দেখাচ্ছে। তারপরের দিন অল্প একটু, পরের দিন আমি দিব্যি সুস্থ। কিভাবে সম্ভব? গুরু কৃপা, সদ্গুরু কৃপা আশ্রয় গ্রহণ করুন। আমার সেই বাবা সুবল দাস বাবা বৃন্দাবনে চৌষট্টি মহন্তের সেবায়িত, উনি ছোটোবেলার থেকেই বৃন্দাবনে কাটিয়েছেন। ওনার গুরুদেব আমাদের দাদু গুরু, তিনিও ওখানে মদনমোহন মন্দিরের পাশে কাটিয়েছেন। তা ওনাদের কৃপা অপার, অপার কৃপা রাধারানীর ধামে কাটাচ্ছেন। ওনাদের মুখের কথা না বাণী, রাধারানী এভাবেই কৃপা করেন। রাধা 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 বলুন, উদ্ধার হওয়ার চেষ্টা করুন। রাধারানী যেন আমাকে একটু উদ্ধার করিয়ে নেয়, যেন একটু চরণে আশ্রয় দেয়। জয় শ্রী রাধেশ্যাম।